হাইসের মেলা ভাই, দেখেন শুধু হাইস আর হাইস।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে কার কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E, first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
আজকে কি মেলা নিয়ে আসলেন ভাই?
আজকে তো হাইসের মেলা ভাই, দেখেন শুধু হাইস আর হাইস। মানুষ নাকি ঢাকা শহরে হাইস পায় না, আমার কাছে আসলেই হাইসের মেলা, প্রচুর হাইস। এখানে অলরেডি পাঁচটা আছে, আরো পাঁচটা আছে বাইরে ভাই, আমার জায়গা নাই, আমি এখানে জায়গা দিতে পারি না।
আচ্ছা, কোনটাতে শুরু করবেন?
প্রথমে আঠারো মডেল এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে অনেকে গ্র্যান্ড ক্যাবিন বলে, বাট এটা হচ্ছে high roof, Hiace super G L high roof. আঠারো মডেল, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা, গত জুন মাসে রেজিস্ট্রেশন হয়েছে, এখনো নাম্বার প্লেট লাগে নাই, এলপিজি করা আছে, আর একদম ফ্রেশ, নতুনের মতো, বুঝতেই পাচ্ছেন। মানে পাঁচ মাত্র পাঁচ ছয় মাস বয়স হয়েছে, পাঁচ মাস বয়স হয় না এই গাড়ির, তিন চার মাস। এটার দাম হচ্ছে ভাই তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
সুপার জিএল অরিজিনাল। একটু ক্যাবিনটা ভিতরে একটু দেখে রাখি আমরা, দেখেন ভিতরের ক্যাবিনটা দেখেন, সিটগুলো কিন্তু লাক্সারিয়াস। আর যারা লাক্সারিয়াস গাড়ি পছন্দ করেন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ইসে যারা ওভার রেন্টে ইউজ করবেন, তারা একটু এই গাড়িটা পছন্দ করেন, কারণ এটা হচ্ছে একটু লাক্সারিয়াস গাড়ি।
আচ্ছা।
আর এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের সুপার জিএল, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করে। এটা কিন্তু এখনো অরিজিনাল অকটেন ড্রাইভই আছে। আমরা দুই দুইটা গাড়ি এনেছি একসাথে। এই গাড়িটাও পনেরো মডেলের পাল কালারের গাড়ি। এই গাড়িটা অকটেনে ছিল, একটা সেকেন্ড হ্যান্ড পুরাতন আমরা সিলিন্ডার বসিয়ে দিয়েছি একশো তিরিশ লিটারের। এটাতেও আমরা একটা একশো তিরিশ লিটারের সেকেন্ড হ্যান্ড সিলিন্ডার বসিয়ে দিব, এবং সেই সাপেক্ষে দুইটা গাড়ি নিয়ে আমরা আলোচনা করব। এই গাড়িটাতে অ্যালয় রিম সহ আছে, পাল কালারের গাড়িটা, এবং দুইটা গাড়ি কিন্তু একদম অরিজিনাল গেট আপের গাড়ি। দেখেন ভিতরটা দেখেন বাবু ভাই, দুইটা গাড়ি একাত্র, পনেরো মডেলের দুইটা গাড়ি একাত্র, দুইটা গাড়ি একসাথে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং এটার ফ্রন্ট সাইড?
এটা দুইটা গাড়ির ফ্রন্ট সাইড সেম, কোথাও কোনো এক ইঞ্চি খোলা কাটা নাই, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সব কটা গ্লাস অরিজিনাল, ফুল ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা।
জি।
এই গাড়িটাও দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সিলভার কালার। এটা এখনো অরিজিনাল তেলেই আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল, সব কিছু অরিজিনাল রয়েছে।
আচ্ছা,
বাবু ভাই, এই দুইটা গাড়িরই আমাদের টায়ারগুলো যথেষ্ট ভালো আছে, এবং দুইটা গাড়ির একসাথে আমরা আস্কিং প্রাইস বলে দেবো। দুইটা গাড়ির কেউ সিলভার পছন্দ করেন, কেউ পাল কালার পছন্দ করেন।
জি
তো এই দুইটা গাড়িরই একাত্রতে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, এক একটা গাড়ির দাম চাচ্ছি আমরা বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। এটাতেও আমরা একশো তিরিশ লিটারের একটা সেকেন্ড হ্যান্ড সিলিন্ডার বসিয়ে দেব এবং সিলিন্ডার অবশ্যই ডেট থাকবে, ভালো মানের সিলিন্ডার দেওয়া হবে। আর এই মতো অবস্থায় বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
দুইটাই সেম প্রাইস।
দুইটাই সেম প্রাইস, দুইটাই সেম জিনিস, শুধু কালারটা ডিফারেন্স।
Okay, নেক্সট.
নেক্সট হচ্ছে এই গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের ফুল প্যাড ফুল সিলিং গাড়ি, এগারো মডেলের গাড়ি, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা। দেখেন ভিতরটা দেখেন, full fresh, hundred percent fresh কন্ডিশনের, এক টাকাও খরচ নেই গাড়ি, জাস্ট কিনবে আর চালাবে। পেপারসগুলো ফুল আপ টু ডেট অবস্থায় আছে। প্রত্যেকটা গাড়ি, আমাদের কোনো একটা গাড়িতে একটা টাকার খরচ করতে হবে না ইনশাল্লাহ, জাস্ট কিনবে, মালিকানা ট্রান্সফার করবে আর নিয়ে চালাবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ছিল রেগুলার চব্বিশ পঞ্চাশ, তো আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েছি। স্পেশাল ডিসকাউন্টে এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। তেইশ লক্ষ নব্বই হাজার টাকা এই স্পেশাল ডিসকাউন্ট ভাই।
ওকে
আর এরপরে যে গাড়িটা আছে বাবু ভাই, এটা হচ্ছে half pad half ceiling, half pad half ceiling, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো সালে পনেরো সালে রেজিস্ট্রেশন করা। দেখেন ভিতরটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একশো তিরিশ লিটারের সিএনজি সিলিন্ডার আছে, ষোলো সালে রেজিস্ট্রেশন করা বাবু ভাই, পনেরো সালে নয়, সরি, ষোলো সালে রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ কন্ডিশনের হাফ প্যাড হাফ সিলিং এর গাড়ি, জিএল গ্রেডের গাড়ি, হাফ প্যাড হাফ সিলিং, দুই হাজার পনেরো দশের মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
ওকে
আর বাবু ভাই, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা, উনিশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
প্রাইস নিয়ে কথা বলার অপশন আছে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।